নমস্কার, আমি সুমিত চক্রবর্তী আর আপনারা দেখছেন দৈনিক সংবাদ। আমরা প্রথমেই দেখে নেব আজকের দৈনিক হেডলাইন্স। আজকের দৈনিক হেডলাইন্স দেখে নেব। শেষ পর্যন্ত খাঁচাবন্দি মৈপীঠ এলাকায় আতঙ্ক ছড়ানো রয়্যাল বেঙ্গল টাইগার। এক সপ্তাহ ধরে বনকর্মীদের নাজেহাল করার পর অবশেষে সাঙ্গ হলো বাঘবন্দি খেলা। পরের খবরে আসছি। সামান্য ঘটনাতেই প্রতিবেশীর ছোড়া গুলিতে জখম মা ও ছেলে। পোষ্য হাঁসের জন্য পুকুর থেকে খাবার সংগ্রহ করতে গিয়েছিলেন মা ও ছেলে। কুয়াশ চাষের আড়ালে চলছিল গাঁজার চাষ, এমনই মারাত্মক অভিযোগে আটক হলেন জমির মালিক সহ একাধিক ব্যক্তি। এক সপ্তাহের মধ্যে তিন তিনবার বাঘের হানা দেখা গিয়েছিল মৈপীঠে। আর এলাকায় বাঘ মানেই স্থানীয় বাসিন্দাদের সঙ্গী আতঙ্ক, নিদ্রাহীন রাত্রিযাপন। এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন বন দপ্তরের কর্মীরা। বাঘের গতিবিধি লক্ষ্য করে জঙ্গলের মধ্যে প্রায় এক কিলোমিটার মতো জায়গা ঘেরা হয়। তারপর খাঁচা বসিয়ে জ্যান্ত ছাগল টোপ হিসেবে খাঁচার মধ্যে রাখা হয়। শেষ পর্যন্ত খাঁচাবন্দি মৈপীঠ এলাকায় আতঙ্ক ছড়ানো রয়্যাল বেঙ্গল টাইগার। এক সপ্তাহ ধরে বনকর্মীদের নাজেহাল করার পর অবশেষে সাঙ্গ হলো বাঘবন্দি খেলা। আসুন দেখে নি বিস্তারিত খবর।
শেষ পর্যন্ত খাঁচাবন্দি মৈপীঠ এলাকায় আতঙ্ক ছড়ানো রয়্যাল বেঙ্গল টাইগার। এক সপ্তাহ ধরে বনকর্মীদের নাজেহাল করার পর অবশেষে সাঙ্গ হলো বাঘবন্দির খেলা। কিশোরী মোহনপুর এলাকায় বাঘ আসার খবরে নড়ে চড়ে বসে বন দফতরের কর্তারা। ডিএফও সাউথ চব্বিশ পরগনা ডিভিশন নিশা গোস্বামীর নেতৃত্বে এক সপ্তাহ ধরে চলে বাঘ ধরার বিভিন্ন আয়োজন। অবশেষে সেই বাঘ বন্দি হওয়ায় খুশির হাওয়া মৈপীঠে। বাঘটির শারীরিক পরীক্ষা করার পর তাকে গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে বন দপ্তর সূত্রে জানানো গিয়েছে। এক সপ্তাহের মধ্যে তিন তিনবার বাঘের হানা দেখা গিয়েছিল মৈপীঠে। আর এলাকায় বাঘ মানেই স্থানীয় বাসিন্দাদের সঙ্গী আতঙ্ক, নিদ্রাহীন রাত্রি যাপন। এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তরের কর্তারা। বাঘের গতিবিধি লক্ষ্য করে জঙ্গলের মধ্যে প্রায় এক কিলোমিটার মতন জায়গা ঘেরাও করা হয়। তারপর খাঁচা বসিয়ে জ্যান্ত ছাগল টোপ হিসেবে রাখা হয় খাঁচার মধ্যে। উল্লেখ্য, নতুন বছরের প্রথম সপ্তাহতেই কিশোরী মোহনপুর এলাকায় বাঘের পায়ের ছাপ দেখতে পাওয়া যায়। আট তারিখ খবর আসে ভোর রাতে বাঘ ফিরে গিয়েছে জঙ্গলে। পরের দিন অর্থাৎ ন তারিখ সকালে ফের বাঘের আনাগোনা দেখা যায় মৈপীঠের নাগেনাবাদে। এরপর আলাদা আলাদা স্থানে জাল দিয়ে ঘিরে ফেলে জঙ্গলের বাঘের গতিবিধি নিয়ন্ত্রণ করা হয়।
আপাতত ঠিক আছে, আমরা বাঘও সুস্থ আছে একদম। আর আমরা এখান থেকে একটা ক্রিটিক্যাল পজিশনটা ছিল, ওই ক্রিটিক্যাল পজিশন থেকে আমরা ওকে রেস্কিউ করতে পেরেছি। মানুষের কোনো মতলব সেরকম ক্ষতি হয়নি, তো আমরা ঠিকঠাক করে ওকে এখান থেকে নিয়ে গেছি। তো এটাই আছে কি আগেও এরকমই আমাদের মতলব চেষ্টাটা থাকবে কি এরকম কোনো অসুবিধাটা না হয়।
এই যে অবশেষে বাঘ খাঁচাবন্দি হলো, কতটা আতঙ্ক মুক্ত আপনারা, স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, কিভাবে কি বলবেন এইটা নিয়ে?
হ্যাঁ, আমরা তো মানে ভয়ে ভয়ে ছিলাম, যেখান থেকে বাঘ পার হয়েছে শুন শুনলাম পরশু দিন রাত্রে নাকি পার হয়েছে, ঠিক আছে। এবারে বাঘটা কালকে সকালে অনেক একজন দেখেছিল, এই বামনডারি রাস্তায় হাঁটছিল, ঠিক আছে। এবারে বন দপ্তর সব খবর পেয়ে এসে জাল ঘিরেছে, এবার খাঁচা সন্ধ্যের মুখে পেতেছে, আর খাঁচা এবার সাড়ে এগারোটার সময় পড়েছে। এইটা আমরা খুব ভালো, মানে মুক্ত, ভয় থেকে মুক্ত আছি।
আতঙ্কিত বাসিন্দাদের আশ্বস্ত করে পাতা হয় লোহার খাঁচা, টোপ দেওয়া হয় জ্যান্ত ছাগল। অবশেষে সেই বাঘ খাঁচাবন্দি হওয়ায় স্বস্তি নেমে এসেছে মৈপীঠ এলাকার বাসিন্দাদের মনে। Dainik Sambad Online, মৈপীঠ, দক্ষিণ চব্বিশ পরগনা।
পরের খবরে মনোবিদরা বলছেন, এখন সামান্যতম ক্ষুদ্র ঘটনাতেও মানুষের মন বড় অসহিষ্ণু হয়ে পড়ছে। এই ঘটনা তার জলজ্যান্ত প্রমাণ। ঘটনাটি ঘটেছে চন্দননগরে। নিজের পোষ্য হাঁসের জন্য পুকুর থেকে গেরি গুগলি তুলছিলেন মা ও ছেলে, আর তার বাড়ির সম্মুখে এমন ঘটনা কেন ঘটছে তাই নিয়েই বিবাদের সূত্রপাত। আর তার জেরে মা ও ছেলেকে গুলি করার অভিযোগ উঠল প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। মারাত্মক এই ঘটনায় মা সুভদ্রা বসু ও ছেলে সুরজিৎ বসু আহত হয়েছেন। তাদের চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার তদন্তে নেমেছে চন্দননগর থানার পুলিশ। আসুন দেখে নেব বিস্তারিত খবর।
মনোবিদরা বলছেন, এখন সামান্যতম ক্ষুদ্র ঘটনাতেও মানুষের মন বড় অসহিষ্ণু হয়ে পড়ছে। এই ঘটনা তার জলজ্যান্ত প্রমাণ। নিজের পোষা হাঁসের জন্য পুকুর থেকে গেড়ি গুগলি তুলছিলেন মা ও ছেলে, আর তার বাড়ির সম্মুখে এমন ঘটনা কেন ঘটছে তাই নিয়ে বিবাদের জেরে সেই মা ও ছেলেকে গুলি করার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। মারাত্মক এই ঘটনায় মা সুভদ্রা বসু ও তার ছেলে সুরজিৎ বসু আহত হয়েছেন। তাদের চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনা তদন্তে নেমেছে চন্দননগর পুলিশ। জানা গেছে, রবিবার দুপুরে সাহাগঞ্জ ঝাপপুকুর এলাকার বাসিন্দা সুরজিৎ বসু তার হাঁসের জন্য বাড়ির সামনের পুকুর থেকে গুগলি তুলে পুকুরের পাড়ে তা পরিষ্কার করছিলেন। তাতেই পুকুরের পাড় নোংরা হয়ে যাচ্ছে কাদা জলে, এমন অভিযোগ তুলে এক প্রতিবেশী সুনীল দেবনাথ সুরজিতের সাথে উত্তপ্ত বাক্য বিনিময় শুরু করেন। সুরজিৎ ওই জায়গা ধুয়ে দেবে বললেও ওই ব্যক্তি তা শোনেনি বলেই অভিযোগ। এরপর কথা কাটাকাটির মাঝে হঠাৎ করেই সুরজিৎকে ধাক্কা মেরে পুকুরে ফেলে দেন ওই ব্যক্তি। সুরজিতের মা সুভদ্রা বসু ছেলেকে বাঁচাতে এগিয়ে আসেন।
এরপর ঘটনা আরও সাংঘাতিক দিকে মোড় নেয়। সুভদ্রা দেবীর ছেলে সুরজিতের অভিযোগ, হঠাৎ রাগের মাথায় সুনীল দেবনাথ ঘরে গিয়ে তার দোলনা বন্দুক বের করে নিয়ে এসে গুলি চালাতে থাকেন। তাতেই আহত হন মা ও ছেলে। এরপর গুলির শব্দে স্থানীয়রা তাড়াতাড়ি পৌঁছে আহত মা এবং ছেলেকে সেখান থেকে উদ্ধার করে চুঁচুড়ার ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে যায়।
না, পিঠে গুলিতে মায়ের হাতে লেগেছে।
গুলিতেই?
তারপরে মাকে নিয়ে যাচ্ছিলাম, পিঠে লেগেছে, এই তো পিঠটায়।
হ্যাঁ, লেগেছে নাকি?
হ্যাঁ, না, পুরো গুলি ছোট ছোট হয়েছিল। আমি পুকুরে, আমাদের ছোট ছোট হাঁসের বাচ্চা আছে তো, পুকুরের জন্য আমি শামুক নিচ্ছিলাম পুকুর থেকে। তো পুকুর রাস্তার পাশে পুকুর, আমরা ওখানে ছোটবেলায় ওই পাশের বাড়ির এক ভদ্রলোক আছে, ওই যিনি আর কি করেছে, মেরেছে গুলিটা।
কি নাম?
সুনীল দেবনাথ। ওই লোকটা এসে আমাকে বলছে, এখানে রাস্তাঘাট নোংরা হচ্ছে, আমার এই বাড়িতে সামনেটা এরকম করছিস। তাই বললাম, কাকু আমি জল দিয়ে ধুয়ে দেবো, কোনো অসুবিধা নেই। বলাতে উনি আরো উত্তেজিত হয়ে যায়, আমাকে পুকুরে ধাক্কা দিয়ে ফেলে দেয়। দিয়ে তারপর আমি উঠেছি, উঠার পরে ও তা আমার সঙ্গে ধাক্কাধাক্কি হওয়ার পরে তো ওর ছেলেটা এসে আমার আমাকে গলায় ধরেছে। ততক্ষণে উনি আবার বাড়ি থেকে দাও বার করে নিয়ে এসছে, দাও দিয়ে আমাকে স্যার তাড়া করে স্যার। তারপর আমি দূরে আমি পালিয়ে আছি, পালিয়ে গেছি স্যার, দাও ছুঁড়ে মেরেছে। পরে আমি আমার মাকে নিয়ে বাড়ি চলে যাচ্ছিলাম, তারপরে বন্দুক দিয়ে বার করে একটা গুলি চালিয়ে যায় জোরে, খুব জোরে আওয়াজ হয়েছে। আমার মায়ের হাতে রক্ত দেখছি সঙ্গে সঙ্গে ভেসে গেছে, আমার গায়ে লেগেছে, পিঠে, মায়ের হাতে বেশি লেগেছে।
তোমার নাম কি?
আমার নাম সুরজিৎ বসু।
মায়ের নাম?
মায়ের নাম সুভদ্রা বসু।
তারপরে
তারপরে আমি স্যার চলে আসছিলাম মাকে নিয়ে, ওর কাছে বন্দুকটা ছিল। এবার আমি তো জানি না যে মেরেছে, বন্দুকটা দিয়ে দেওয়ার হয়তো কাজের জন্য বন্দুকটা ওর কাছে থাকে, আমরা তো ভাবতেও পারিনি যে ওইটাতে মারবে।
উনি কি
ঠিক আছে, মনে হয় মনে হয় কোনো গাছ ফাটের কাজ বাজ করে, ওর কাছে ওটা থাকে, তো ওরকম করে বার করে মেরে দিয়েছে। খুব।
গুগলি তুলতে এসেছিলাম হাঁসের জন্য। তো গুগলিটা তোলার সময় তখন উনি বাড়িতে বেরিয়ে স্ক্রু ড্রাইভার কোমরেই গুঁজে নিয়ে এসেছিলো। তা বলছে কি এইখানে কিছু করা হবে না, ওই দিকটা যা। বলে কি পুকুরটা তো তোমার একার না, এখানে সবাই পুকুরে আসতে পারে। তো উনি বলেছে কি না, এখানে কিছু করা হবে না। তারপরে উনি বলে কি কেন, এটা তোমার জায়গা নাকি যে কিছু করা হবে না? তখন হাজব্যান্ড পুকুর দিয়ে উঠে এসেছে, তখন উনি কি করেছে, ওনাকে ওই অবস্থায় ধাক্কা মেরে নিচনে ফেলে দিয়েছে। তারপরে উনি এটা ওনাকেও ধাক্কা মেরেছে। তখন ওনার ছেলে এসে দেখেছে ওনার বাবা পড়ে গেছে। তখন উনি কি করেছে, বাবা ছেলে মিলে দুজনে ধরে রেখেছে আমার হাজব্যান্ডকে। ধরার পরে তখন উনি কি করেছে, ঘর থেকে গিয়ে দা নিয়ে এসছে। তারপরে দা দিয়ে মারতে পারছে না, বলে তোকে এই দিয়ে কাটবো, এরকম করবো ওরকম করবো। লাস্টে আমার হাজব্যান্ড ওর কাছ থেকে ছাড়িয়ে, আমি তারপরে ছাড়িয়ে ছাড়াবার খুবই চেষ্টা করেছি, তাও চেপে রেখেছিল গলা ফলা।
করার পরে তখন ওনাকে উনি ছাড়িয়ে দৌড়ে পালিয়ে গেছে ওই দিকটায়। তখন ওনাকে দা চালিয়ে মেরেছে, দাটা লাগেনি। তারপরে বুঝিয়ে বাজিয়ে ওনার ছেলে ওনার বাবাকে ঘরে ঢুকিয়েছে। তখন উনি আমার শাশুড়ি আর হাজব্যান্ডকে নিয়ে এই দিক দিয়ে নিয়ে যাচ্ছিল, মানে থামানোর জন্য, এখানটা বস বাবা, যাস না ওইদিকে, ওরকম ঝামেলা করছে। তখন উনি কি করেছে, বন্দুকটা নিয়ে এসে নোংরা ভাষায় গালাগালি দিয়ে বলেছে আজকে তোকে মেরেই ফেলবো। তারপরে ওইখান থেকে টার্গেট করেছে ওনাকে মারার জন্য, মেরেছে। যখন চিৎকারটা হয়েছে তারপরে আমি এখান দিয়ে ছুটে এসে দেখছি দুজনে লেগেছে।
আর কার স্বামীর নাম কি?
আপনার স্বামী কোথায়?
সুরজিৎ বসু, নমিতা বসু, রজনী বসু।
শাশুড়ির নাম? আপনার নাম?
ছিল যে পুকুর পাড়ে ছেলেটা ওর হাঁসের জন্য গুগলি কুড়াতে গেছিলো, আর যিনি গুলি মেরেছে উনি পুকুর পাড়ে ওনার বাড়ি। গুগলি তোলাতে পুকুর ঘাটটা নোংরা হয়েছিল। এবার নোংরা হওয়ার জন্য ওকে বলেছে ভাই নোংরা হয়েছে, বলছে আমি জল ঢেলে পরিষ্কার করে দেবো। এই দু এক কথা ঝামেলা হয়েছে, অশান্তি। তারপরে ওনার বাড়িতে দোনালা বন্দুক আছে, লাইসেন্স করা, যেটা নিয়ে উনি সিকিউরিটি গার্ডের চাকরি করে, সেই বন্দুক বের করে ফায়ার করেছে। ফায়ার করাতে মায়েরও লেগেছে, ছেলেরও লেগেছে, যারা গুগলি তুলছিল।
হ্যাঁ, কিন্তু বলুন যে উনি সিকিউরিটি গার্ডের কাজ করে, উনি যখন কাজ ছেড়ে ডিউটি ছেড়ে আসবে তখন তো গান তো জমা দিয়ে দেওয়ার কথা।
না, এটা তো ওনার বাড়িতেই থাকে।
ওনার বাড়ি সবসময় থাকে ওনার কাছে।
হ্যাঁ, বন্দুকটা সবসময় থাকে, ওনার বাড়িতেই থাকে, যখন ডিউটিতে যায় সঙ্গে করেই নিয়ে যায়। এখন লাইসেন্স আছে কিনা আমরা জানি না, এটা পুলিশ জানতে পারে, পুলিশ ভেরিফিকেশন করলেই বুঝতে পারবে বন্দুকে আদৌ লাইসেন্স আছে কি নেই।
হ্যাঁ, উনি কি কারণ,
উনি আমরা যতটা জানি সিকিউরিটি গার্ডে কাজ করে, কিন্তু কোথায় কাজ করে তাও জানি না। উনি রেগুলার বেরোয়, সিকিউরিটি গার্ডের ড্রেস পরেই বেরোয়, আবার ড্রেস পরেই ঢোকে।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে সুনীল দেবনাথ। উনি অ্যাকচুয়ালি উনি চট্টগ্রামের লোক, বাংলাদেশি লোক।
আচ্ছা,
এখানে এসে এর আগেও মানে অনেকের সঙ্গে ঝামেলা হয়েছে, অনেকের নামে কেস কামারি চলছে।
হুম,
আর এক ব্যক্তিগত ওনাকে নিয়ে আমাদের ঝাঁপপুকুর উন্নয়ন সমিতি ক্লাবের সেক্রেটারির নামেও কেস চলছে, এক্স কাউন্সিলর ছিল শিবু দাস, তার নামেও উনি কেস করে রেখেছে।
আচ্ছা।
এবার মোটামুটি পনেরো কুড়ি জনের নামে এখনও কেস চলছে ওনার এগেনস্টে, মানে উনি করেছে, কিছুই না, উনি খালি চাইছে সবাইকে দমিয়ে রাখার জন্য। আর ওনার সঙ্গে কথাবার্তা বললেই বুঝতে পারবেন উনি কেমন টাইপের লোক।
খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় চুঁচুড়া থানার পুলিশ। আইসি, এসিপি, ডিডির নেতৃত্বে পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায়। হাসপাতালে গিয়ে আহতদের সঙ্গে কথা বলে আসে এসিডিপি। ঘটনায় অভিযুক্ত সুনীল দেবনাথকে আটক করেছে পুলিশ। তার বন্দুকও বাজেয়াপ্ত করা হয়েছে। Dainik Sambad Online, চুঁচুড়া।
আসছি পরের খবরে। ধূপগুড়ি ব্লকের ঝাড় আলতাগ্রাম এক নং গ্রাম পঞ্চায়েতের পূর্ব ডিউকিমারি এলাকায় প্রায় কুড়ি এক একর জমিতে চাষ হয়েছে কোয়াশের। আর সেই কোয়াশ ক্ষেতের জানলার নিচে জমির আলে লুকিয়ে চাষ হয়েছে গাঁজারও। গোপন সূত্রে খবর পেয়ে ধূপগুড়ি থানার আইসি এবং ডাউকিমারি ফাঁড়ির ওসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী হানা দেয় আলা এলাকায়। কোয়াশ চাষের জমিতে হানা দিতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। প্রায় চারশো গাঁজা গাছ কেটে পুড়িয়ে দেওয়া হলো পুলিশের তরফে। আসুন দেখে নেব সেই খবর।
কোয়াশ চাষের আড়ালে চলছিল গাঁজার চাষ, এমনই মারাত্মক অভিযোগে আটক হলেন জমির মালিক সহ একাধিক ব্যক্তি। ধূপগুড়ি ব্লকের ঝাড় আলতা গ্রাম এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব ডাউকিমারি এলাকার প্রায় কুড়ি একর জমিতে চাষ হয়েছে কোয়াশের। আর সেই কোয়াশ ক্ষেতের জাংলার নিচে জমির আলে লুকিয়ে চাষ হয়েছে গাঁজারও। গোপন সূত্রে খবর পেয়ে ধূপগুড়ি থানার আইসি এবং ডাউকিমারি ফাঁড়ির ওসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী হানা দিল এলাকায়। কোয়াশ চাষের জমিতে হানা দিতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। প্রায় চারশোরও বেশি গাঁজা গাছ কেটে পুড়িয়ে দেওয়া হলো পুলিশের তরফে। সম্প্রতি ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় একশো গাঁজার গাছ পুড়িয়ে নষ্ট করা হয়।
আমার বাড়ি মধ্য কুমারী।
কি করছে আজকে পুলিশ?
পুলিশ এই যে গাঁদা গাছ কাটতেছে,
এখানে কি চাষ হয় গাঁজার?
চাষ নাই, এই জাং- জানলার নিচে কাটছে।
এই এলাকায় কতগুলো বা- কি বা, জানলার নিচে মালিককে?
মালিকটা বলতে পারবো না, এই যে জানলার এরাই তো যাচ্ছে।
এই নাগরিক হিসেবে
নাগরিক চাচ্ছি এটা আরো বন্ধ হোক, যত তাড়াতাড়ি পারো ইয়ে করা যায়, বন্ধ হলে ভালোই হয়।
এই
খুব ভালো অভিযান করছে, কাটতেছে, খুব ভালো ভালো লাগছে।
কতটা এরিয়াতে গাঁজা আছে এই এলাকায়?
এলাকায় এইখানে এইটুকুই ছিল, আমাদের এখানে এদিকে আর নাই।
এটা কি চাষ করা?
চাষ কি দু চারটা আলের মধ্যে কাটে, এমনি তো কুয়াশের চাষ এখানে, এ দু চারটা করে গেলে তো অনেকেই আছে।
আপনারা দেখছিলেন দৈনিক হেডলাইন্স। আপাতত এটুকুই, দেখতে থাকুন দৈনিক সংবাদ।